নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আমার চ্যানেলে আসার জন্য তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমরা ভারতের জাতীয় পতাকা বা Indian National flag নিয়ে বিভিন্ন জানা অজানা প্রশ্ন উত্তর জানব। এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও পরবর্তী নোটিফিকেশনের জন্য। প্রথম যে প্রশ্নটি সেটি হলো, জাতীয় পতাকা কি? চলো জেনে নিই। যে কোনো দেশের ঐতিহ্য এবং মর্যাদার প্রতীক হলো জাতীয় পতাকা। দ্বিতীয় প্রশ্নটি হলো, জাতীয় পতাকার রং কি? আনসার, ভারতের জাতীয় পতাকার মধ্যে তিনটি রং রয়েছে। সবার উপরে থাকে গেরুয়া রং, মাঝে সাদা রং এবং নিচে সবুজ রং। এছাড়া সাদা রঙের মাঝখানে ঘন নীল রঙের অশোক চক্র থাকে। নেক্সট তিন নম্বর কোশ্চেনটি হলো, জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? আনসার, ত্যাগ, শৌর্য ও সেবার প্রতীক। চার নম্বর কোশ্চেনটি হলো, সাদা রং কিসের প্রতীক? আনসার হলো শান্তি ও পবিত্রতার প্রতীক। এখন পাঁচ নম্বর কোশ্চেনটি হলো, সবুজ রং কিসের প্রতীক? আনসার হবে জীবন, ধর্ম, নির্ভীকতা ও কর্মশক্তির প্রতীক। নেক্সট কোশ্চেনটি হলো, অশোক চক্র কিসের প্রতীক? আনসার হলো উন্নতি ও গতিশীলতার প্রতীক হলো অশোক চক্র। নেক্সট সাত নম্বর কোশ্চেনটি হলো, ভারতের জাতীয় পতাকার নকশাটি কত সালে কেন্দ্রীয় বিধানসভায় অনুমোদিত হয়? আনসার হবে উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। আট নম্বর কোশ্চেনটি হলো, ভারতের জাতীয় পতাকার ছবি কবে প্রথম ডাক টিকিটে স্থান পেয়েছিল? আনসার হবে উনিশশো সাতচল্লিশ সালের একুশে নভেম্বর। নয় নম্বর কোশ্চেনটি হলো, কবে থেকে ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্র যুক্ত পতাকা ভারতের জাতীয় পতাকা রূপে পরিণত হয়? আনসার হবে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। দশ নম্বর কোশ্চেনটি হলো, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? আনসার হবে থ্রি is to two. এগারো নম্বর কোশ্চেনটি হলো, ভারতের জাতীয় পতাকার মাঝে অশোক চক্র রং কি? আনসার হবে ঘন নীল রং। বারো নম্বর কোশ্চেনটি হলো, ভারতের জাতীয় পতাকায় অশোক চক্রে কতগুলো দণ্ড আছে? আনসার হবে চব্বিশটি। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এগুলো। নেক্সট কোশ্চেনটি হলো, স্বাধীন ভারতের জাতীয় পতাকার ডিজাইনটি কে তৈরি করেন? আনসার হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। নেক্সট কোশ্চেনটি হলো, ভারতীয় পতাকার নাম কি? আনসার হলো তিরঙ্গা, অর্থাৎ তিন রং। নেক্সট অ্যান্ড লাস্ট কোশ্চেনটি হলো, আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি হয়? আনসার হলো খাদি কাপড়ে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিকে লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটি দেখার জন্য।